Walton কোম্পানির বিজ্ঞাপন করতে গিয়ে একি করলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly বর্তমানে একাধিক সিনেমা হাতে কাজ থাকার সত্ত্বেও মাঝে মধ্যে অনেক প্রোগ্রামে ফটোশুটে দেখা যায় তা। ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে Walton কোম্পানির বিজ্ঞাপন করতে গিয়ে ব্যানারের সামনে ক্যামেরা বন্দী হয়েছেন। কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো, পরনে রয়েছে Shari, দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে। কিন্তু শবনম ইয়াসিন Bubly এই Walton কোম্পানিতে বিজ্ঞাপন করতে গিয়ে এমন মিষ্টি মিষ্টি হাসবে সত্যি কল্পনা করা যায় না। তবে শবনম ইয়াসিন Bubly বিজ্ঞাপনের পাশাপাশি নতুন সিনেমার আপডেট কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে শোনাই গিয়েছে, যে সিনেমাতে শবনম ইয়াসিন Bubly খুব শিগগিরই নামছে। আর সেই সিনেমার জন্য নিজেকে ফিট করার জন্য শবনম ইয়াসিন Bubly এতদিন সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে আড়াল রেখেছিল, আড়াল থেকে নিজেকে ফিট করার জন্য ব্যস্ত সময় পার করেছিল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly র নাকি কলকাতায় একটি সিনেমা মুক্তি পাওয়ার কথা চলছে, সেই সিনেমাটি প্রচারণার জন্য কলকাতায় যাবেন তিনি। তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন Bubly এমন Walton কোম্পানির বিজ্ঞাপন দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতু।